হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে বুটিক্সের ড্রেস থাকছে, যেইটা আমি হচ্ছে গতদিন লাইভে পরেছিলাম। সো এটার জন্য অনেকেরই মন খারাপ হয়েছে। সো এই ড্রেসটা আমাদের অলরেডি স্টক আউট হয়ে গেছে, বাট এইটা প্যাটার্নে খুব কাছাকাছি দুটি ড্রেস থাকবে। সো খুবই সুন্দর, এবং যেটা হচ্ছে তসরের উপরে যাবে, খুব সুন্দর তসর ম্যাটেরিয়ালের উপরে যাবে। পুরোটা ড্রেসের মধ্যে সুন্দর প্রিন্ট করা আছে এবং তার সাথে হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা আছে। সুন্দর সুন্দর আমরা হচ্ছে দোপাট্টা পাবো, একটা হচ্ছে নেভি ব্লুর সাথে, একটা হচ্ছে ব্ল্যাকের সাথে। এটা খুবই সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগবে address, code number, contact number same বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে ড্রেসের প্রাইসও খুব রিজনেবল। সো আমি যে ড্রেসটা পরে আছি এটার খুব কাছাকাছি ওই ড্রেস পরে জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে, হ্যাঁ না তো তোমার এখানে প্রবলেম হচ্ছে,
পুরোটাই পরিকল্পিতভাবে হয়েছে।
ঠিক আছে, আচ্ছা। সো আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটে তিনতলায়, মসজিদের পাশে, ব্লকেতে। সো আশা করি আউটলেট ভিজিট করার জন্য ঝটপট চলে আসতে হবে এবং প্রচুর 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 কিন্তু আউটলেটে নতুন নতুন প্রোডাক্ট দেওয়া হয়েছে। হোপফুলি আমি কাল পরশুর মধ্যে লাইভ করে দেবো, আপডেট লাইভ। ওকে, তো এছাড়া হচ্ছে আমাদের অনলাইনে কিন্তু সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, তার মধ্যে হচ্ছে বিন সাইড, একদমই নতুন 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 বিন সাইড আসছে। আমার মাত্র হচ্ছে কাটিং চলতেছে, এখান থেকে একটা অলরেডি আমি হচ্ছে কাটিং হয়ে গেলে একটা আমার জন্য বানাতে দেবো। যদি আজকে রেডি হয়ে যায় আমার বিন সাইড, আজকে রাত্রে লাইভ হবে। এবং এটা কিন্তু এখন পর্যন্ত কারোর সাথে আসে নাই, কারো কাছেই নেই, একদমই একদমই নিউ লট, যেটা হচ্ছে রূপ ফ্যাশন হাউসের নতুন বিন সাইড। ওকে, হ্যালো আপু, হাই আপু, হ্যালো রূপা, হ্যালো আপু। সবাই একটুখানি জয়েন জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। ওকে, সো আমি শুরু করে দিই।
সো প্রথমে হচ্ছে আমরা সুন্দর একটা হচ্ছে জুট তসরের মধ্যে হচ্ছে শাড়ি ড্রেসটা পেয়ে যাবো। শাড়ি বলতেছে, শাড়ি দেখাতে দিতে পুরো শাড়ির অবস্থাই হয়ে গেছে। সো এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা, একদমই একদমই তসর, জুট তসরের মধ্যে হচ্ছে আমরা ম্যাটেরিয়ালটা পাচ্ছি খুব সুন্দর করে, একদম সুন্দর করে হচ্ছে এরকম সুন্দর করে কি থাকছে, একদম সুন্দর করে হচ্ছে এখানে হ্যান্ড স্টিচ করা থাকছে। হ্যাঁ, ড্রেসটার মধ্যে সুন্দর করে স্টিচ করা থাকছে। পুরো ড্রেসের নেকটা আমরা কি পাচ্ছি, এটা যেহেতু blue colour, code number one blue colour থাকছে। সো কোড নাম্বার ওয়ান যে ব্লু কালার থাকছে এটার মধ্যে ডলার সেট করা থাকছে সুন্দর করে, এবং তার সাথে হচ্ছে ব্লু কালারে হচ্ছে প্রিন্ট করা হয়েছে। এখানে পুরাটাই কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ, যে লাল লাল যা দেখতে পাচ্ছ পুরো লাল সুতা দিয়ে সুন্দর করে ব্লু কালারের সুতার উপরে ওই ব্লকের উপরে সুন্দর করে হচ্ছে রেড কালারের সুতা দিয়ে একদমই সুন্দর করে হচ্ছে কি করা থাকছে, একদম সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা থাকছে। সো অল ওভার ড্রেসটা আমরা এরকম সুন্দর একদম স্ট্যান্ডার্ড একটা ড্রেস পেয়ে যাবো, খুবই সুন্দর একটা ড্রেস। সো ফুল ড্রেসটা আমরা এরকম পাবো এবং এত ক্লাসি একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, পুরো ড্রেসটার কিন্তু ম্যাটেরিয়ালটাই থাকছে এটা। হ্যাঁ, একদমই সুন্দর একটা ম্যাটেরিয়াল। কেমন আছে আপু? সাইজ আমি ভালো আছি, share done, thank you so much, thank you so much. So এটা হচ্ছে সুন্দর কি থাকছে, একদম হচ্ছে সুতার কাজ করা থাকছে খুবই সুন্দর করে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে one, boutique dress code number one. আপু ন্যাচারালি বুটিক্সের ড্রেসগুলি কিন্তু একটু এক্সপেন্সিভ হয় এবং একটুখানি ডিফারেন্ট ড্রেস হয়, সো এটা সবার কাছে সচরাচর থাকে না। সো এটা একদমই ডিফারেন্ট একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সুন্দর একটা দোপাট্টা যাবে, একদম পিওর কটনের, পিওর কটনের অসাধারণ সুন্দর একটা দোপাট্টা, যেটা ড্রেসের সাথে খুব সুন্দর করে হচ্ছে ড্রেসটাকে খুব সুন্দর করে কমপ্লিমেন্ট দিচ্ছে, রাইট, খুব সুন্দর করে। সো ড্রেসের সাথে দোপাট্টাটা অসাধারণ সুন্দর লাগতেছে দেখতে। সো ড্রেসের যে প্রিন্টটা সেটা কিন্তু ব্লু কালারের মধ্যে থাকবে, যেহেতু আমরা ব্লু কালারের প্যান্টের কাপড় এবং হচ্ছে দোপাট্টা পাচ্ছি। সো এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, সলিডের প্যান্টের কাপড় থাকছে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা বি ওয়ান, প্রাইস আছে সাতাইশশো টাকা, টু সেভেন ডাবল জিরো। খুবই সুন্দর আপু, খুবই সুন্দর, মানে ড্রেসের ম্যাটেরিয়াল থেকে শুরু করে ড্রেসের মানে কাপড় থেকে শুরু করে ড্রেসের লুক থেকে শুরু করে জাস্ট ওয়ান্ডারফুল একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে one, code number one, price আছে হচ্ছে কত, প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটা হচ্ছে মাত্র সাতাইশশো টাকা, two seven double zero inside delivery charge আশি টাকা, ওর টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। পুরো ড্রেসের দোপাট্টার মধ্যে সুন্দর করে প্রিন্ট পেয়ে আছে, খুবই সুন্দর একটা প্রিন্ট, একদম পিওর কটনের মধ্যে ড্রেসটা পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর নেভি ব্লু কালারের সাথে কিন্তু দোপাট্টা থাকছে, প্যান্ট থাকছে এবং নেকের যে কাজটা থাকছে সেটাও কিন্তু প্রিন্টটা থাকছে হচ্ছে নেভি ব্লুর উপর, তার সাথে রেড কালার দিয়ে যা কাজ করা হয়েছে সুতার এবং ডলার সেট করা হয়েছে সবই কিন্তু আমাদের হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে। ওকে, এবং ফুল ড্রেসটার ম্যাটেরিয়ালটা কিন্তু আমরা খুব সুন্দর জুট তসরের মধ্যে পাচ্ছি এবং তার সাথে কিন্তু এই যে দেখো কি সুন্দর করে স্টিচ করা থাকছে, দেখো কাপড়টা কি পরিমাণ ভালো। এই ধরনের কাপড় আপু খুব এক্সক্লুসিভ কাপড় হয় এগুলি। সো আমারটার যে কাপড়টা খুব কাছাকাছি কাপড়টা। সো এই হচ্ছে এটা দোপাট্টা। সো আমারটা প্রাইস ছিল কিন্তু চার হাজার পাঁচশো টাকা। সো সেখানে সাতাশশো টাকার রেঞ্জের এত সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার বি ওয়ান চলে গেল। Code number B two, কোড নাম্বার বি টু, এটার মধ্যে থাকছে black and red. Yes, so black কালারের হচ্ছে কি সুন্দর করে হচ্ছে কি থাকছে, একদমই ব্লক করা থাকছে এবং রেড কালারের সুতা দিয়ে কিন্তু সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা থাকছে, ডলার সেট করা থাকছে। ফুল ড্রেসটা নেকটা কিন্তু এরকম সুন্দর আমরা পেয়ে যাবো। সেম ভাবে ড্রেসের যে ম্যাটেরিয়ালটা থাকছে, সি ড্রেসের ম্যাটেরিয়ালটা কিন্তু আমরা পুরাটাই জুট তসরের মধ্যে পাচ্ছি। হ্যাঁ, জুট তসরের মধ্যে পাচ্ছি এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে সুতার একটা করে স্ট্রাইপ পেয়ে যাচ্ছে। খুবই এক্সক্লুসিভ একটা হচ্ছে কাপড়, কাপড়টাই খুব ভালো আপু। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক, স্লিভের অংশটা আমরা সাইড থেকে পেয়ে যাব। এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, একদম ফুল ড্রেসটাই কিন্তু এরকম থাকবে। ফুল অল ওভার ড্রেসটাই কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা থাকবে হচ্ছে বডিতে, একদম ফুল, একদম স্ট্রাইপ স্ট্রাইপ করে সুতার কাজ থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু, বি টু। এটা যাচ্ছে ব্ল্যাক কালারের দোপাট্টা, জাস্ট লাভলি, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে বি টু হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর। এটার সাথে পেয়ে যাবে সুন্দর সলিড একটা প্যান্টের কাপড়। আমি কোনো কমেন্টস পাচ্ছি না, অ্যাকচুয়ালি নেট জাম্প করার পরে আমি কোনো কিছু বুঝতে পারছি না, আমি কাউকে ভিউয়ার্সও দেখতে পাচ্ছি না, কিছুই না। সো ইদানিং নেট খুব ডিস্টার্ব করতেছে। সো এটা হচ্ছে সুন্দর প্যান্টের কাপড়টা সলিডে থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে B two. Code number B two হচ্ছে এই ড্রেসে যা ভালো লাগছে। Address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার বি টু লিখে প্রাইস আছে হচ্ছে কত বললাম, সাতাইশশো টাকা। Two seven double zero inside delivery আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। অনেক কাপড় দেওয়া আছে, পিওর কটন ড্রেস, একদম জুট কটনের মধ্যে হচ্ছে, জুট তসর কটনের মধ্যে আমরা হচ্ছে ড্রেসটা পাচ্ছি। হ্যাঁ, একদমই তসর কটনের, জুট তসর কটনের মধ্যে আমরা ড্রেসটা পাচ্ছি। কি সুন্দর করে একটু সুতার কাজটা করা আছে অল ওভার ড্রেসের ফ্রন্ট, ব্যাক, স্লিভ সব জায়গায়। সুন্দর একটা পিওর কটনের দোপাট্টা পাচ্ছে, একদমই নরম তুলতুলে। এর সাথে সলিড একটা প্যান্টের কাপড় পাচ্ছে। সো দুইটা কালার আছে আপু, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু, যেটা হচ্ছে বডির কালারটা সেম থাকবে, ব্লকের মানে কালারটা চেঞ্জ হবে। সো ব্ল্যাক থাকলে ব্ল্যাকের হচ্ছে বডির কালারের ব্লক যাবে, ব্লু থাকলে ব্লুর কালার হচ্ছে বডি কালার ব্লক যাবে। সো এইটুকুই ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নাই। একটা না পেলে আপু আপনার আমরা আরেকটাতে জাম্প করবো, কোনো সমস্যা নেই। সো খুব সুন্দর সুন্দর অলরেডি আমি দুইটা ড্রেস দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে, ঠিক আছে। সো এই ছিল আজকের সুন্দর সুন্দর দুইটা ড্রেস আপু, দুইটা ড্রেসই দেখাবো। সুন্দর দুটো বুটিক্সের ড্রেস চলে গেল। সো খুবই সুন্দর ড্রেসগুলি। সো আমি চেষ্টা করবো ছবি তুলে আপলোড দিয়ে দেওয়ার জন্য, যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে। সো এই হচ্ছে দোপাট্টা, কি বড়, কি বিশাল, কি সুন্দর লাগতেছে। জয়পুরি প্যাটার্ন একটা দোপাট্টা থাকছে, এত সুন্দর একটা বুটিক্সের ড্রেস থাকছে, অসাধারণ সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে টু। সো ব্ল্যাক এবং ব্লু দুইটা কালারই খুব সুন্দর, যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। খুব নরম তুলতুলে কাপড়টা, একদম নরম তুলতুলে।
আপু আজকে আমার ক্লজেট লাইভ করার ইচ্ছা আছে, বাকিটা আমি জানি না, যদি সম্ভব হয় আমি তিনটে চারটার দিকে ক্লজেট লাইভ করে দিব, একটা ছোট্ট কোয়ান্টিটির ক্লজেট লাইভ করে দিব। সো সেটা হয়তো বা তিনটা চারটার দিকে, এখনও ঠিক নেই, দেখা যাক, ঠিক আছে। সো এই ছিল আজকের লাইভ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নেক্সট লাইভে। আর রাত্রে যদি বিনসাইড হয় ফাটাফাটি বিনসাইড থাকবে। Bye bye.